মুসলিম নাগরিকরা বিজেপি দল করলে ঠিকাদারি কাজ করতে পারবে না, এই হুমকি দিচ্ছে কংগ্রেস দলের নেতাকর্মীরা। এমনই বিস্ফোরক অভিযোগ করলেন বিজেপি কৈলাসহর মণ্ডলের প্রাক্তন সম্পাদক ও দলের পুরনো কর্মী ইমরান আলী। ইমরান আলীর দাবি, মুসলিম নাগরিকরা যদি বিজেপি দলে যুক্ত থাকে তাহলে তাদের কাজ ছেড়ে দিতে বাধ্য করা হচ্ছে। কাজ না ছাড়লে বাড়িতে গিয়ে হামলা, মারধর এবং ভাঙচুর চালানো হচ্ছে। সম্প্রতি ঠিকাদারি কাজকে কেন্দ্র করে কৈলাসহরে যে একের পর এক মারামারি ও সন্ত্রাসের ঘটনা ঘটেছে, তার পেছনে কংগ্রেস দলের নেতা কর্মীরাই যুক্ত বলে অভিযোগ। তবে এখানেই থামেননি ইমরান আলী। আরও বিস্ফোরক মন্তব্য করে বিজেপি নেতাদের ইশারাতে কংগ্রেস দলের কর্মীরা ঠিকাদারি কাজ নিয়ে মাফিয়াগিরি, গুন্ডারাজ এবং বেআইনি বাণিজ্যে নেমেছে বলে অভিযোগ।
দেখা যাইতাছে যে কংগ্রেসীরা এখানে একশো বাইশ জন নিয়ে একটা অ্যাসোসিয়েশন বানাইছে, বানাইয়া আমরা বিজেপির যে বা যারা কন্ট্রাক্টর আছি এরার উপরে হামলা করে, যেমন নিগোসিয়েশন বাণিজ্য নিয়া তারা আর বক্তব্য হয়েছে যে আমরা উত্তরাঞ্চল তাকিয়া কোনো কন্ট্রাক্টরে কাজ করতাম পারতাম না, বিজেপি করতাম পারতাম না। উত্তরাঞ্চলের কোনো মুসলিমে, তারার বক্তব্য হলো কোনো মুসলিমে বিজেপি করতে পারতো না, আর বিজেপি করলে কন্ট্রাক্টরে কাজ করতে পারতো না। দেখা যাইতেছে এইখানে আমরা বিজেপির দলেরও দুই চারজন জড়িত আছে। কিছুদিন আগে আমি একটা টেন্ডার দিছিলাম আরডি ডিপার্টমেন্টের, এটা নিয়ে দেখা গেছে তারা আমার ফোনে হুমকি দেয়, কাজ সাইলেন্ডার করতে লাগবো। আমার সিসিটিভির ফুটেজও আছে। দুই দিন আগে আমার বাড়িত কয়েকজন আইছে সাইলেন্ডার দেওয়ার লাগিয়া। তো মোটামুটি কথাবার্তার মাধ্যমে আমি সাইলেন্ডারটা দিলাইছিলাম। দেওয়ার পরে এখানেও পরে দেখা গেল আমরা বিজেপিরই এক নেতায় ফেসবুকও পোস্ট করডা যে আমরা নাকি লাল বিজেপি। ওই হিসাবে আমি আবার যারার কাছে সাইলেন্ডার দিছিলাম তারাই কইছে কইছে আমার সাইলেন্ডারটা জমা দিও না, আমার সাইলেন্ডারটা ব্যাগ দিয়া দিও। যেহেতু আমরা দুর্দিনের কর্মী হওয়ার পরেও যদি আমরা কন্ট্রাক্টারি করতাম পারি না, আমরা আমি আমার ব্যক্তিগতভাবে কইয়ার আমি কিন্তু অন্য কোনো পেশার সাথে যুক্ত নাই। আমরা জন্মের পরের থেকে আমার বাবা কইন, আমার মামাতারা কইন, সবাই কন্ট্রাক্টরের সাথে যুক্ত। ওই হিসাবে মনে করেন আমিও কন্ট্রাক্টর। আমি টেন্ডার দেওয়ার পরে দেখা যাইতাছে যে সাইলেন্ডার দিতে লাগে, আর না হইলে এখানেও ফিটা খাইতে লাগে। যেমন কিছুদিন আগে আমি টাউন থেকে আওয়ার পথে হঠাৎ করে দেখা গেছে এখানেও আমার উপরে আক্রমণ, আমার গাড়িটাও ভাঙ্গিয়া একেবারে তছনছ করিয়া দিছে কংগ্রেসীরা। আপনারা জানেন আমরা এই কৈলাসের উত্তরাঞ্চল কংগ্রেসীরা লাগি আমরা চলতে ফিরতে বহু সমস্যা হওয়ার বহু সমস্যা হওয়ার। এখানেও কংগ্রেসীরা এত সাহস করতে কি পায়? আমরা বিজেপির কিছু নেতৃত্ব তারার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমার কাছে যতটুকু খবর আছে, রাত্রে বারোটা অবধি দেখা যায় তারা বিজেপির কর্মীরা আরে লইয়া দৌড়ঝাঁপ করেন, কিন্তু বারোটার পরের তাকে দেখা যায় যে কংগ্রেসি বড় বড় লিডার সকলের সাথে তারার গুপ্ত বৈঠক চলে, এখানেও টাকা পয়সারও লেনদেন চলে।
Bureau report, news three sixty five Day Tripura.